আগামী 7 নভেম্বর বন্দে মাতরম সঙ্গীতের 150তম বর্ষপূর্তি। বন্দে মাতরম সঙ্গীতের 150 বছর পূর্তি উপলক্ষে একাধিক কর্মসূচি হাতে নিয়েছে প্রদেশ বিজেপি। বুধবার প্রদেশ বিজেপি কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে এই সংবাদ জানান প্রদেশ বিজেপি সহ সভানেত্রী পাপিয়া দত্ত। সাংবাদিক সম্মেলনে তিনি জানান, ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বন্দে মাতরম সঙ্গীতের রচনা করেছিলেন। 1950 সালের 24 জানুয়ারি ডক্টর রাজেন্দ্র প্রসাদ সংবিধান সভার কমিটির মাধ্যমে এই সঙ্গীতকে জাতীয় সঙ্গীতের মর্যাদা দেন। 7 নভেম্বর বন্দে মাতরম সঙ্গীতের 150 বছর পূর্ণ হবে। উজ্জয়ন্ত প্রাসাদের সামনে দিনটি পালন করা হবে। উপস্থিত থাকবেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। অনুষ্ঠানে বন্দে মাতরম সঙ্গীতের গুরুত্ব নিয়ে আলোচনা করা হবে, যাতে করে নতুন প্রজন্ম বন্দে মাতরম সঙ্গীতের ইতিহাস সম্পর্কে জানতে পারে। পরবর্তী সময় 8 থেকে 12ই নভেম্বর জেলা স্তরে ও 60টি বিধানসভা এলাকায় দিনটি পালন করা হবে।
ইংরেজ শাসনের চরম অত্যাচারের বিরুদ্ধে পরাধীন ভারতবর্ষের বিভিন্ন প্রদেশে যখন হাহাকার নেমে আসে, যখন দুর্ভিক্ষ নেমে আসে, তখন ভারতবর্ষের বিভিন্ন প্রদেশে এই ইংরেজের চরম অত্যাচারের বিরুদ্ধে বিক্ষিপ্তভাবে বিদ্রোহ শুরু হয়েছিল। ঠিক তখন সমগ্র ভারতবর্ষকে এক ভূখণ্ডে বসবাসকারী প্রত্যেক মানুষকে এক সূত্রে আবদ্ধ করার জন্য এবং এক মন্ত্রে দীক্ষিত করার জন্য দেশের সাহিত্য সম্রাট ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এক মহামন্ত্র দিয়েছিলেন এবং সেটি ছিল বন্দে মাতরম।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.